হ্যাঁ, ষোলোশো না, এটা আপনার বাজারে।
বেশি বুঝা করা দিয়ে
চমৎকার কবুতরগুলো পাবেন।
আমার কাছে ভাই সিরাজি কবুতর, গোল্লা, গিরিবাজ, গড়া।
এই যে এখানে এক জোড়া না, এটা পালার জন্য দেশে মোরগ, যা পাতি হাঁস, মুরগির ডিম। কত করে বেচতেছেন হালি? আশি টাকা হালি। এটি হাঁস কার কাকা, আপনার নাকি? এরকম চান দাম এই দুইটা? দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি চীনা হাঁস, এই যে চমৎকার চীনা হাঁস।
না না, ষোলোশো টাকা বুঝেন না। হ্যাঁ, ষোলোশো না, এটা আপনার বাজারে কি দেখুন, মানে ষোলোশো টাকা দিতাম না।
অরিজিনাল ব্যথার
এটা কি ব্যস্ত আছো?
আমার লগে বালা দাম কইছে,
কত চাইছো দাম?
কাটাকুটির লেগে
দাম চাইছো কত?
দাম চাইছি দুই হাজার টাকা, মানে ষোলোশো টাকা হইলে চাইরা
আমরা একটা ব্যাপারী
ও আপনার আপনার ও আপনার পালা না?
হ্যাঁ
ষোলোশো টাকা বালা দাম কইছে।
আচ্ছা আচ্ছা, ষোলোশো ষোলোশো চা বলে দিছে।
হ্যাঁ, ষোলোশো টাকা হইলে চাইরা দেব, বুঝছেন না।
আচ্ছা, ষোলোশো ছেড়ে দেবেন। আচ্ছা দেখেন ব্যস্ত পারবেন। দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যে কবুতর পাবেন, বেশ চমৎকার সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। কি কি কবুতর ভাই পাওয়া যায় আপনার কাছে?
জি, আমার কাছে ভাই সিরাজি কবুতর, গোল্লা, গিরিবাজ, গড়া, সব কবুতর, যেহেতু কবুতর বিক্রি করি।
কি কি কবুতর পাওয়া যায় আপনার কাছে? এই হাটবারেই বসেন ভাই?
জি জি, হাট বাড়ি বসে সপ্তাহে দুই দিন।
হাটবারেই বসেন? কয়দিন বসেন? সপ্তাহে দুই দিন। আচ্ছা, কেমন দাম একটু আইডিয়া যদি দেন আমাদের।
এইখানে ভাই কবুতর মোটামুটি সীমিত দাম আছে। আপনার গিরিবাজ কবুতর ছশো টাকা জোড়া, সাড়ে পাঁচশো জোড়া। তারপরে আপনার গোল্লা কবুতর পাঁচশো ছয়শো টাকা জোড়া,
আচ্ছা আচ্ছা,
গড়া কবুতর আছে আটশো টাকা জোড়া, সিরাজি কবুতর আছে এক হাজার টাকা জোড়া।
সব ধরনের কবুতরই পাওয়া যায় আপনার কাছে। কেউ যদি কবুতর নেয় আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি, সব ধরনের কবুতর আছে। হ্যাঁ অবশ্যই।
নাম্বারটা বলেন, নাম নাম্বারটা বলেন।
Zero one seven double six two four one nine six three.
নামটা?
নাম হচ্ছে মোহন।
হ্যাঁ, মোহন।
মোহন। জি ইনশাল্লাহ অবশ্যই।
এই নাম্বার যোগাযোগ করলে আপনি কবুতর দিতে পারবেন। দর্শক জানলেন, এই যে এখানে পাবেন বিভিন্ন ধরনের কবুতরগুলো যে পেয়ে যাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর সুন্দর এই যে কবুতর, এই যে চমৎকার কবুতরগুলো পাবেন।
আচ্ছা, ধ্যান লাগতো না, না থাকলে নাই হইছে কইছি।
যে কবুতরের ছোট ছোট বাচ্চা এই যে এখানে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে বিক্রি হচ্ছে চীনা হাঁসের বাচ্চা। এটা কি চীনা হাঁসের বাচ্চা না? এই যে চীনা হাঁসের বাচ্চা কত করে জোড়া?
জোড়া দেড়শো,
দেড়শো। হ্যাঁ, তিনশো পিস দেড়শো। আচ্ছা আচ্ছা বন্ধুরা, এই যে এখানে দেখুন এই যে হাঁসের বাচ্চা, এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের। এটা কি দেশি নাকি ভাই? সব দেশি না?
দেশে
কিরকম চান দাম?
এই জোড়া এক হাজার,
জোড়া এক হাজার। এই যে এখানে এক জোড়া না, এটা পালার জন্য। এটা কত চান?
এই জোড়া এক হাজার টাকা
জোড়া এক হাজার। আশা কত? বেচার আশা কত?
বেচা চারশো।
আটশো, চারশো টাকা পিস। বন্ধুরা জানলেন যে দেশে মোরগের দাম, মোরগ মুরগি, হাঁসের বাচ্চা, চীনা হাঁস সবই পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা চীনা হাঁস।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ বড় একটি চীনা হাঁস। এটা কার? তোমার? কত চাও দাম এটা?
দাম চাই বারোশো।
বারোশো। দাম দর হয়েছে?
না, হইছে হইছে।
দাম দর হয় নাই। বেচবা কত?
বেচবো
ডরাইস না কো।
আটশো।
আটশো বেচবা। আচ্ছা, কম বেশি হলে একটু বেচে দিব আজকে। এই যে দর্শক দেখেন এখানে মুরগির বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এটা কার?
আমার
তোমার? কত চাও দাম?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চাও। কয়টা এখানে? ছয়টা।
জি।
তিন
আশা কত?
হ্যাঁ,
চার ছয়টা।
আশা কত? বেচার আশা কত?
এছাড়া তেইশশো টাকা করে বেচে দিন।
দেড়শো টাকা হলে বিক্রি করবো। দর্শক জানলেন কেমন দামে এখানে মুরগিগুলো বিক্রি হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার দেশি মোরগ মুরগি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় দেশি মোরগ মুরগি। আর এই যে এখানে দেখুন বেশ বড় বড় চীনা হাঁস। কাকা, এটি কি আপনার নাকি? এ রেগুলার বিক্রি করেন প্রতিদিন সপ্তাহে? আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি কেউ যোগাযোগ করে নিতে পারবে? নাম্বার আছে? বলেন নাম, নাম্বারটা বলেন।
নাম্বার ওই নাম্বার দেন না, ওই যে নাম্বার।
এই যে বন্ধুরা দেখুন, এই যে বেশ বড় বড় এই যে মোরগ, দেশে মোরগ, এই যে পাতি হাঁস, এই যে এখানে দেশে মোরগ। বলেন নাম্বারটা বলেন, বলেন।
Zero one double seven two six one eight zero five nine.
হ্যাঁ, eight zero five nine. নামটা আপনার?
Mohammad Marfat Ali.
Mohammad Marfat Ali ভাই। কোন কোন হাটে পাবে আপনাকে?
আড়াইহাজার পাবেন, গোপাল দিয়ে পাবেন, কামরাঙ্গিরচর পাবেন, বাঞ্ছারামপুর পাবেন।
বাঞ্ছারাম। এই হাটে গেলে আপনার পাওয়া যাবে।
হ্যাঁ
আর এই নাম্বারে যোগাযোগ করলে আপনার হাঁস মুরগি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এই যে চীনা হাঁস, এই যে এই যে বড়টা, এটা কতটুকু ওজন আছে?
এটা সোয়া তিন কেজি, সাড়ে তিন কেজি।
সোয়া তিন কেজি। এটা কত করে হতে পারে দাম?
দাম বেশি পনেরো ষোলো, দাম চাই আঠারো।
পনেরো ষোলো আঠারো দাম চান, পনেরো ষোলো হলে বিক্রি করেন। আর যদি কেউ আসে, এসে দরদাম করে নিতে পারবে তো, কম বেশ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বুধবারে
আর প্রতি বুধবারে এখানে কামরাঙ্গিরচর হাট। আর এই যে এখানে মোরগ, দেশি মোরগ না, এটি কিরকম হালি হতে পারে?
দেশি মোরগ। হ্যাঁ, আলি ছয়শো পঞ্চাশ টাকা কেজি, আর ফিস নিলে আটশো টাকা
পিস নিলে আটশো টাকা কেজি, কেজি হিসেবে বিক্রি করেন ছয়শো পঞ্চাশ।
কেজি। ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। আর এই যে দেশি ছোট মুরগি বাচ্চাগুলো, এগুলো পিস দুইশো টাকা পিস, এটা পালার জন্য না?
এগুলো ফিস, এগুলো দুইশো টাকা পিস। হ্যাঁ হুম, খাওয়া চোখের বাচ্চা নাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি এই যে পাতি হাঁস, এই যে দেখুন চমৎকার পাতি হাঁস, এই যে এখানে চীনা হাঁস, এই যে এখানে বিভিন্ন ধরনের পাতি হাঁস। আর এই যে এখানে পেয়ে যাবেন ডিম। ডিম কি আপনার? কি দেশি মুরগ মুরগির ডিম? কত করে বেচতেছেন হালি? আশি টাকা হালি বিক্রি করতেছেন দেশি মুরগির ডিম না? বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই সাথে কামরাঙ্গিরচর হাটটি। এখানে এমন ধরনের মোরগ মোরগ মুরগি পাওয়া যায়। আপনাদের দরদাম জানানোর চেষ্টা করছি। যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার দুটি মোরগ। কত চান কাকা দুটো দাম?
তেরোশো টাকা।
তেরোশো। দাম তো রয়েছে নাকি?
এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো। আপনার আশা কত? বারোশো
হ্যাঁ।
এরকম হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, বন্ধুরা জানলেন যে এখানে এখানে দেখতে পাচ্ছেন কোয়েল পাখি এবং কোয়েল পাখির ডিম। আর এই যে এখানে মুরগি কাটা হচ্ছে, ঘুরে ঘুরে আপনাদের দেখাই বন্ধুরা। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাতি হাঁস, এই যে চীনা হাঁস, এই যে চমৎকার বড় বড় চীনা হাঁস। এটি হাঁস কার কাকা, আপনার নাকি? কিরকম চান দাম এই দুইটা?
এটা ষাট হাজার টাকা।
দুইটা চার হাজার। আশা কত? বেচার আশা কত?
হ্যাঁ,
বেচার আশা কত?
এছাড়া কত বেশি রে কইতে পারবো
তারপর একটা নির্দিষ্ট আছে না এই বিক্রি করবেন?
বুঝলি না।
আপনি একটা নির্দিষ্ট আছে না এই বিক্রি করবেন?
পঁয়ত্রিশশো হলে চালাবো, পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখুন চমৎকার বড় দুটি পাতি চীনা হাঁস পঁয়ত্রিশ হলে বিক্রি করবে। আর যেখানে দেখতে পাচ্ছেন যে পাতি হাঁস, এটা কি হাঁস না হাসা?
আশা আশা
হাসা না? কিরকম হতে পারে জোড়া?
জোড়া ষোলোশো,
জোড়া ষোলোশো। আপনি কি প্রতি সপ্তাহে বসেন?
এই ষোলোশো। হ্যাঁ
প্রতি সপ্তাহে বসেন। প্রতি সপ্তাহে আসলে আপনার পাবে না?
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম্বার আছে?
আচ্ছা,
বলেন, নাম নাম্বারটা বলে দেন, কেউ যদি লাগে যোগাযোগ করবে। নাম নাম্বারটা বলে দেন, কেউ যদি লাগে যোগাযোগ করবে আপনার সাথে।
জিরো ওয়ান নাইন একষট্টি উনচল্লিশ একত্রিশ উনত্রিশ।
এই নাম্বার, নামটা? নাম হাতেম।
হাতেন
এই না, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। কোন কোন হাটে পাওয়া যাবে আপনাকে? কোন কোন হাটে পাওয়া যাবে?
এই আরো পাইবেন, আর হাজার পাইবেন, আর গোলা নাই।
আচ্ছা, এইসব হাটে গেলে পাওয়া যাবে না? আচ্ছা দর্শক জানলেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন পাতি হাঁস। এদিকে আপনার পালা না কিনা? পালা না কিনা? কিনা না, কিনে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, কিরকম চান দাম? আটশো টাকা করে পিস। আসলে কিছু কমায় টমায় রাখবেন? পাঁচ ছয়শো। আসলে কিছু কমায় রাখবেন না একদম? আচ্ছা আচ্ছা, একদমই বিক্রি হচ্ছে আটশো টাকা পিস। দর্শক জানলেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর, এই যে চমৎকার পাতি হাঁস। কাকা ভালো আছেন? কত চান এই জোড়া দুইটা? এই জোড়া দুইটা কত চান? আমি নিলে চোদ্দশো টাকা। আচ্ছা, চোদ্দশো টাকা দর্শক নিতে পারবেন। আসলে আপনারা তো কিছু কম বেশ করে নিতে পারবেন বন্ধুরা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন চীনা হাঁস, বড় বড় চীনা হাঁস। এই যে এখানে দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা না এটা? কত করে ভাই জোড়া বেচছেন চীনা হাঁসের বাচ্চা?
আমরা বেশি নেই ভাই, মাত্র আনছি।
দাম চান কত?
দাম দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস চাইতেছেন, ওইটাই জানতে দিতেছি। এটা বেচা তো এরা কাস্টমারের উপরে ডিমান্ড করে, কত বেচবেন না বেচবেন। বন্ধুরা এই যে দেখুন এখানে বিক্রি হচ্ছে চীনা হাঁস, মুরগি সবই পাবেন। বন্ধুরা ঘুরে ঘুরে আপনাদের দেখালাম এই কামরাঙ্গিরচর হাঁস মুরগির হাটটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন। এরকম হাঁসের এবং মুরগির ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দেবেন, তাহলে এরকম হাট বাজারের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।